না চাইলেও অনিচ্ছা সত্ত্বেও বলতে পারেন সেমিফাইনালে অস্ট্রেলিয়ার এগেনস্টেই মুখোমুখি হতে হচ্ছে ভারতের মেয়েদের, যেটা তারা একেবারেই প্রবলভাবে চায়নি। ইভেন ভারতের কোনো ফ্যানই চেয়েছিল বলে আমি মনে করি না। সেই কারণেই আমি ওই গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার শেষ ম্যাচে সাউথ আফ্রিকাকে প্রবলভাবে সাপোর্ট করেছিলাম। সাউথ আফ্রিকা যদি এই ম্যাচটা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিত তাহলে সাউথ আফ্রিকার ভারতই এই সেমিফাইনালে মুখোমুখি হতো। তারপর আমি স্টিল মনে করছি গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার যে কটা ম্যাচ খেলেছিল একমাত্র ভারতই আমি মনে করি অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছিল। ইভেন ম্যাচের লাস্ট মোমেন্ট পর্যন্ত ওই জয়ের আশাটা কিছুটা হলেও ভারত বাঁচিয়ে রেখেছিল। ইংল্যান্ড বা পাকিস্তান অস্ট্রেলিয়াকে একটু টাফ টাইম দিয়েছিল ঠিকই, কিন্তু ম্যাচ শেষ হওয়ার অনেক আগেই অস্ট্রেলিয়া কিন্তু তাদের এগেনস্টে ওই ডমিনেটিং জয়টা নিশ্চিত করেই ফেলেছিল। একমাত্র ইন্ডিয়ার এগেনস্টেই তারা খুব একটা সুবিধা করতে পারেনি। ইভেন অস্ট্রেলিয়ায় বলতে গেলে ম্যাচের বেশিরভাগ সময় বেশ প্রেসারে ছিল। তারপরেও যাই হোক, ওই মাইটি অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত এক ওভার বাকি থাকতে ভারতের ছুড়ে দেওয়া ওই 331 রানের ম্যামথ টার্গেট চেস করে জিতে গেছিল ভারত। ডেফিনেটলি ওই ম্যাচে কিন্তু আমি মনে করি তাদের জয় পাওয়াটা উচিত ছিল। ওই একমাত্র মানে প্রেশারটা শেষ পর্যন্ত নিতে না পারার জন্য বা নার্ভটা ঠিকমতো ধরে রাখতে না পারার জন্যই ভারত গ্রুপ পর্বের ওই তিনটা ম্যাচে হেরেছে, মানে যে তিনটা ম্যাচ ইন্ডিয়া জিততেই পারতো। ওই আমি আবারও বলছি, প্রেশারটা তারা ঠিকমতো হ্যান্ডেল করতে পারেনি। ওই মিড ওভার্সগুলোতে পার্টিকুলারলি ওই সিক্সথ বোলিং অপশান না থাকার কারণেই ওই তিনটা ম্যাচের মধ্যেই মানে অন্তত দুইটা ম্যাচে ভারতকে প্রবলভাবে ভুগিয়েছে। এই জায়গাতে আমি মনে করি সেমিফাইনালে যখন ভারতের মেয়েরা বা ভারতের টিম ম্যানেজমেন্ট প্রথম একাদশ গড়বে, এই জায়গায় অন্তত একটা 6 নম্বর বোলিং অপশান তাদের হাতে রাখা উচিত। আর যে কাজটা আমরা এই গ্রুপ পর্বে লাস্ট ম্যাচে বাংলাদেশের এগেনস্টে করতে দেখেছিলাম, তো বাংলাদেশ তুলনামূলক অনেকটাই দুর্বল দল, তাদের এগেনস্টে 5টা বোলিং অপশান নিয়ে খেললেও ভারত জিতেই যেত অনায়াসে। কিন্তু তারপরেও ওই চিন্তাভাবনা থেকে তারা যেন কোনোভাবেই না সরে আর ঠিকঠাক মতো একাদশটা গড়া উচিত বলে আমার এক্ষেত্রে বিশ্বাস। প্রতিকা রাওয়ালকে পাওয়া গেলে ডেফিনেটলি খুব ভালো হতো। তো তার অ্যাঙ্কেল ইঞ্জুরি পেয়ে ওই ছিটকে যাওয়াটা ডেফিনেটলি ভারতের জন্য একটা বিগ ব্লো হয়ে আসতেও পারে। কিন্তু তার পরিবর্তে যিনি এসেছেন শেফালি ভার্মা, তিনিও কিন্তু অনেক সিনিয়র একজন ক্যাম্পেনার, তারই কিন্তু এই বিশ্বকাপটা খেলার কথা ছিল। কিন্তু ওই আনফর্চুনেটলি ইনকনসিস্টেন্সির জন্য তিনি যখন গত বছর বাদ পড়েছিলেন, আর তার ওই বাদ পড়ার ওই মকাটা প্রতিকা রাওয়াল খুব ভালো মতো কাজে লাগিয়ে তিনি বিশ্বকাপ স্কোয়াডে শেষ পর্যন্ত জায়গা করে নিয়েছিলেন। তো what ever it is, ওই শেফালি ভার্মা যদি ভারতকে একটা ফ্লাইং স্টার্ট এনে দিতে পারেন, তিনি তো বিধ্বংসী ব্যাটিং করতে পছন্দ করেন, তাহলে ডেফিনেটলি টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে সেটা অনেক বড় একটা পজিটিভ বিষয় হবে। আর অস্ট্রেলিয়ার এই টিমটাকে নিয়ে কিন্তু ভয় পাওয়ার খুব একটা কারণ বা প্রয়োজন নেই। আমাদের জন্য একটা কিছুটা দুঃসংবাদ বলতে পারেন, ওই ক্যাপ্টেন অ্যালিসা হিলি, তিনি কিন্তু ওই তার কাপ ইঞ্জুরি পুরোপুরি রিকভার করে ফেলেছেন। ভারতের এগেনস্টে সেমিফাইনাল খেলার জন্য তিনি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছেন, ক্রিকেট অস্ট্রেলিয়ার তরফ থেকে কিন্তু সেরকমই জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি ভারতের মেয়েদের একটা best possible playing 11 বানিয়ে রেখেছি এই সেমিফাইনালের জন্য, সেটাই আমি এখন আপনাদেরকে বলছি। আমার একাদশে ওপেন করবেন ওই স্মৃতি মান্ধানা আর ওই শেফালি ভার্মা। ডেফিনেটলি এই দুজনের ওপেন করা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন আসতেই পারে না।
নাম্বার 3-তে চলে আসবেন ওই জেমাইমা রড্রিগেস। আমি জেমাইমা রড্রিগেসকেই নাম্বার 3-তে দেখতে চাইছি ওভার হারলিন দেওয়াল। হারলিন দেওয়াল এই বিশ্বকাপে যে কটা ম্যাচ তিনি খেলার সুযোগ পেয়েছেন, মেবি সব কটা ম্যাচই তিনি খেলেছেন, তিনি কিন্তু আপ টু the mark ওয়েতে ঠিকভাবে পারফর্মটা করতে পারেননি বলে আমার মনে হয়। তার যা ব্যাটিংয়ের সামর্থ্য রয়েছে, তিনি কিন্তু আরও অনেক বড় ইনিংস খেলে আসার যোগ্যতা রাখেন, কিন্তু তিনি নিজের বেস্ট আউটপুটটা এখনও পর্যন্ত ডেলিভার করতে পারেননি। আর নাম্বার 3 এর মতো খুবই গুরুত্বপূর্ণ একটা স্লটে নেমে তিনি কিন্তু মানে স্ট্রাইক রেটটাও ঠিকভাবে মেনটেন করতে পারছেন না। আর ইনিংস বড় করার যে কাজটা সেটা তো একেবারেই করতে পারেননি। আর বল হাতেও তিনি একটা ওভারও করেননি এই বিশ্বকাপে। সেই কারণে তার বোলিং অপশানটাও যে ভারতের জন্য কোনো কাজে লাগছে সেটাও যখন আর কি হচ্ছে না, সেই কারণে হারলিন দেওয়ালকে আমি একাদশেই রাখতে চাইছি না। ইভেন ভারতের টিম ম্যানেজমেন্ট যদি বাই চান্স তাকে খেলায়ও, আমি তাকে নাম্বার 3-তে কোনোভাবে দেখতে চাই না। আমি তাকে একটু ডাউন the order ওই নাম্বার 5 বা 6-এ দেখতে চাই। নাম্বার 3-তে আমি অভিজ্ঞ জেমাইমা রড্রিগেসকেই দেখতে চাই, কারণ তিনি এই বিশ্বকাপে যে কটা ম্যাচে রান পেয়েছেন তিনি কিন্তু একদম কলিজা দিয়ে ব্যাটিং করার চেষ্টা করেছেন, মানে বেস্ট আউটপুটটাই প্রত্যেক ম্যাচে ডেলিভার করেছেন বলে আমি বিশ্বাস। আর তার উপর তিনি হাই স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করেছেন, যেটা কিন্তু টিমের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ভাইটাল হতে চলেছে বলে আমি মনে করি। সেই কারণেই আমি নাম্বার 3-তে ওই অভিজ্ঞ জেমাইমাকেই দেখতে চাইছি। নাম্বার 4-এ চলে আসবেন ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, তার থাকা নিয়ে তো কোনো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। নাম্বার 5-এ আমি দেখতে চাই দীপ্তি শর্মাকে। অভিজ্ঞ দীপ্তি শর্মা, তিনি এই টিমের অন্যতম বড় ব্যাকবোন বলে আমি মনে করি। ব্যাট হাতেও তিনি যেমন মানে এক ভাইটাল নক খেলে টিমের জন্য বড় স্তম্ভ হয়ে উঠতে পারেন, তেমনি বল হাতে গুরুত্বপূর্ণ সময় এসে একটা দুইটা উইকেট তুলেও আর কি টিমের জন্য অনন্য সম্পদ হয়ে উঠতে পারেন বলে আমার বিশ্বাস। দীপ্তি শর্মাকে নাম্বার 5-এ আমি দেখতে চাই। নাম্বার 6-এ দেখতে চাই রিচা ঘোষকে। বাংলার এই উইকেট কিপার ব্যাটার আগের ম্যাচে মানে গ্রুপ পর্বের লাস্ট ম্যাচে বাংলাদেশের এগেনস্টে খেলতে পারেননি, তার একটা হালকা নিগেল ছিল বলে। তো আশা করছি তিনি ওই ইনজুরির প্রবলেমটা কাটিয়ে উঠবেন অস্ট্রেলিয়ার এগেনস্টে সেমিফাইনালের আগে। এই 3-4 দিনের তো গ্যাপ পেয়েছেন, আশা করব তিনি পুরোপুরি ফিট হয়ে সেমিফাইনালে ব্যাক করবেন। আর তার খেলাটা কিন্তু খুবই জরুরি ওই ডেথ ওভার্সে ভারতের ওই রানটাকে অ্যাক্সেলারেট করার জন্য বা ওই শেষের দিকে গিয়ে লাস্ট 10 ওভারে অন্তত 80 বা 90 রান তোলার ক্ষেত্রে রিচার থেকে বেটার অপশান ভারতের হাতে এই মুহূর্তে আর নেই বললেই চলে। তো নাম্বার 6 আমি উইকেট কিপার ব্যাটার হিসেবে রিচা ঘোষকেই দেখতে চাই। নাম্বার 7-এ দেখতে চাই আমানজোত কৌরকে। আমানজোত কৌরকে আমি একাদশে এই কারণেই চাইছি ওভার হারলিন দেওয়াল, কারণ তিনি খেললে একজন এক্সট্রা ব্যাটার, একজন এক্সট্রা বোলার, মানে দুইটা অপশানই আর কি ক্রিয়েট করে দিতে পারবেন। নিচের দিকে নেমে তিনি যেমন বিধ্বংসী গতিতে ব্যাট চালিয়ে রান তুলতে পারবেন, বল হাতেও তিনি 4 থেকে 5টা ওভার হাত ঘুরিয়ে একটা দুইটা ক্রুশাল ব্রেক থ্রু এনে দিলেও দিতে পারেন। আর তিনি থাকলে একটা 6th bowling option থাকবে ভারতের ক্যাপ্টেন হারমানপ্রীতের কাছে। সেই কারণে আমি নাম্বার ওই 7-এ আমানজোত কৌরকেই দেখতে চাইছি। নাম্বার 8-এ দেখতে চাই রাধা যাদবকে। লেফট আর্ম স্পিনার বলেই আমি তাকে খেলাতে চাইছি। আর তিনি রিসেন্ট পাস্টে বেশ ভালো ছন্দেই রয়েছেন। তার ফিল্ডিং নিয়ে তো প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই। ভারতের মেয়েদের টিমটার মানে বেস্ট ফিল্ডার এই রাধা যাদবকেই বলা হয়। আর ওই পয়েন্ট অফ ভিউ থেকে রাধা যাদবকে খেলাতে চাইছি। ডেফিনেটলি স্নেহা রানার ব্যাটিংয়ের হাতটা রাধার থেকে একটু হলেও বেটার ছিল, কিন্তু ওই নাম্বার 8-এ একজন বাড়তি ব্যাটিং অপশান খেলাতে গিয়ে আপনি ওই টিম কম্বিনেশনটা পুরোপুরি যে ঘেঁটে দেবেন এইটা আমি কিন্তু একেবারেই বিশ্বাসী নই। যে ব্যাপারটা আমি ছেলেদের টিমের ক্ষেত্রেও বলে থাকি, মেয়েদের টিমের ক্ষেত্রেও ওই টেকনিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই আমি রাধা যাদবকে খেলাতে চাইছি, যেহেতু অস্ট্রেলিয়ার ওই টপ অর্ডারে 7 জনের মধ্যে অন্তত 6 জনই ডানহাতি ব্যাটার রয়েছে, সেই কারণে ওই মানে স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে রাধাকেই আমি খেলাতে চাইছি as a left arm spinner. Number 9-এ দেখতে চাই ক্রান্তি গৌড়কে। ক্রান্তি গৌড় লাস্ট ম্যাচে তিনি খেলেননি বাংলাদেশের এগেনস্টে, তারও ওই মানে টানা খেলার কারণে ওয়ার্কলোড পড়েছিল, ওই কারণেই হয়তো টিম ম্যানেজমেন্ট তাকে বিশ্রাম দিয়েছিল। আশা করছি তিনি তরতাজা হয়ে এই সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচটায় প্রবলভাবে কাম ব্যাক করবেন। নাম্বার 10-এ দেখতে চাই রেণুকা সিং ঠাকুরকে। রেণুকা সিং ঠাকুরকে কিন্তু আমি এই পার্টিকুলার ম্যাচের একাদশে চাইছি। আপনারা বলতে পারেন যে তিন তিনজন পেস বোলিং অপশান নিয়ে কী হবে। নভি মুম্বাইয়ের এই পিচটায় কিন্তু অন্যান্য গ্রাউন্ডে যে খেলা হয়েছে বিশ্বকাপের, আরও তো 4টা মাঠে খেলা হয়েছে কলম্বো মিলিয়ে, সব মাঠের চাইতে এই পার্টিকুলার মানে সারফেসে দেখা যাচ্ছে স্পিন কিন্তু কম ধরছে, বল কিন্তু খুব একটা বেশি টার্ন করছে না। লাল মাটির উইকেটে যেহেতু খেলা হচ্ছে, একেবারে ব্যাটিং প্যারাডাইস টাইপ উইকেট, সেই কারণে মানে এখানে একজন বাড়তি স্পিনার খেলিয়ে আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। সেই কারণে ওই ষষ্ঠ বোলিং অপশানটা ক্রিয়েট করার জন্য আমি একজন বাড়তি পেস বোলারকে খেলাতে চাইছি। আর রেণুকা সিং ঠাকুর তার অভিজ্ঞতা রয়েছে, তিনি কিন্তু সেই প্রেশারটা ভালো মতো হ্যান্ডেল করতে পারবেন বলেই আমার বিশ্বাস। নাম্বার 11-এ দেখতে চাই শ্রীচরণীকে। এই শ্রীচরণীকেই একমাত্র মানে খেলতে গিয়ে স্ট্রাগল করেছিল অস্ট্রেলিয়ার ব্যাটাররা ওই গ্রুপ পর্বের ম্যাচে। তিনি কিন্তু অস্ট্রেলিয়ার এগেনস্টে 3টা উইকেট তুলে ভারতের ওই জয়ের আশাটা শেষ পর্যন্ত তিনি কিন্তু বাঁচিয়ে রেখেছিলেন বলে আমি মনে করি। তো শ্রীচরণী তো আনডাউটেডলি ভারতের প্রথম একাদশে চলে আসবেনই। তো নাম্বার 11-এ আমি শ্রীচরণীকেই দেখতে চাইছি। তাহলে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মেয়েদের এগেনস্টে ভারতের মেয়েদের প্রথম একাদশটা ঠিক কেমন হতে পারে আরেকবার না হয় আমি রিপিট করে দিই। ওপেন করবেন স্মৃতি মান্ধানা, শেফালি ভার্মা। নাম্বার 3-তে দেখতে চাই জেমাইমা রড্রিগাসকে। নাম্বার 4-এ চলে আসবেন ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। নাম্বার 5-এ অভিজ্ঞ দীপ্তি শর্মা। নাম্বার 6-এ wicket keeper batter Richa Ghosh. Number 7-এ আমানজোত কৌর। নাম্বার 8-এ রাধা যাদব। নাম্বার 9-এ ক্রান্তি গৌড়। নাম্বার 10-এ রেণুকা সিং ঠাকুর। আর নাম্বার 11-এ চলে আসবেন শ্রীচরণী। 3টা পেস বোলিং অপশান, 3টা স্পিন বোলিং অপশান, একবারে পারফেক্ট 6টা বোলিং অপশান নিয়ে ভারত এই জায়গায় নামতে পারবে অস্ট্রেলিয়ার এই মাইটি টিমটার এগেনস্টে। আমার মনে হয় অস্ট্রেলিয়ার মেয়েদের টিমের এগেনস্টে ওই ভারতের মেয়েদের ওভারঅল টিমটা যদি একটু শেষ পর্যন্ত নিজেদের নার্ভটা ঠিক মতো ধরে রাখতে পারে, ওই একেবারে উইনিং মোমেন্টে গিয়ে যদি খেইটা না হারিয়ে ফেলে আর নিজেদের শক্তিমত্তা দিয়ে যদি তারা খেলতে পারে, অন্তত 6 থেকে 7 জন তাদের বেস্ট আউটপুটটা ডেলিভার করে দিতে পারে, তাহলে আমার মনে হয় না যে এই মাইটি অস্ট্রেলিয়াকে এই তারা যতই দুরন্ত ছন্দে থাকুক বা আনবিটেন রান তাদের ওই জায়গায় বজায় থাকুক না কেন, আগামীকাল এই মহা গুরুত্বপূর্ণ সেমিফাইনালে হারানোটা কিন্তু খুব একটা কঠিন হবে না বলেই আমার বিশ্বাস। কারণ এই অস্ট্রেলিয়ার টিমটাকে রিসেন্ট পাস্টে যখনই কোনো দল একটু টাফ টাইম দিয়েছে বা লড়াই করার মতো একটা পর্যায়ে পৌঁছেছে, সেটা এই ভারতের মেয়েরাই, আর অন্য কোনো টিম কিন্তু মানে সেই কাছাকাছি পর্যায়ে পৌঁছতে পারেনি। তো সেই কনফিডেন্সের জায়গাটা রেখে যদি ভারতের মেয়েরা খেলতে নামতে পারে, অস্ট্রেলিয়াকেও কিন্তু হারানোটা সম্ভব, যতই অবিশ্বাস্য বা অসম্ভব বলে মনে হোক না কেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।